আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন পুড়োপাড়ার গরুর হাট থেকে মাংসের ওজনের পাশাপাশি খামার উপযোগী গরুগুলো আপনারা মাংসের তাকেও নিতে পারেন, আবার পঁচিশ কুরবানি টার্গেটেও নিতে পারেন। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। সামনে বেশ চমৎকার একটা বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, চমৎকার বড় গরু এই লোকের, এই লোকের।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোথা থেকে আসছেন? ভৈরবা, ঝিনাইদহ বাসা, তাই তো? কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার পরিস্থিতি ভালো
ভালো। এটা কয় দাঁত আর কি জাতের গরু?
এটা দাঁত হয়নি এখন।
কি জাতের?
এটা
শাহিওয়াল।
একসাথে?
শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখনো দাঁত হয়নি, শাহিওয়াল জাতের একটা গরু, বেশ চমৎকার হাটসেরা একটা গরু বলা চলে।
শাহিওয়াল শাহিওয়াল।
প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক আজ পুরো পাড়ার গরুর হাটে। আপনাদেরকে আমরা দেখাবো কিছু গরু, দরদাম জানাবো। এটা দেখতে পাচ্ছেন অনেকেই কথাবার্তা বলছে এই যে গরুটার জন্য, গরুটা ডবল নাভি গলকম্বল। আচ্ছা ভাইজান,
বলেন বলেন।
একসাথে চাওয়া হচ্ছে কত?
একসাথে দুইশো দশ।
এইটা চাচ্ছেন, কিনা বেচা নিয়তটা কেমন আছে?
দুইশো দশ। সত্তর একশো।
একশো সত্তর। এখনো দাঁতিনি, কুরবানির আগে কি দাঁতবে বলে মনে হয়?
না, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
দাঁতে যাবে। আর শুনলেন দর্শক, এই যে একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, আহ কুরবানির আগে দিতে যাবে বলতেছে।
যদি লোক থাকে পেটে দিয়ে
একশো সত্তর হলে কিনা বেচা করবে। হাট সেরা একটা গরু, শাহিওয়াল জাতের গরুটার পার্সেন্টেজ অনেক ভালো। সামনে আরেকটা। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
কোথা থেকে আসছেন?
মহেশপুর থেকে।
মহেশপুর থেকে। এটা কি জাতের গরু ভাই?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি জাতের গরু দর্শক, মহেশপুর থেকে আসছে, ঝিনাইদহ বাসা, ঝিনাইদহ জেলা। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। দাঁতে কয়টা?
দুই খান।
দুই দাঁত। কতগুলো আছে গরু?
এইটাই
একটাই আছে, একটাই আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ ভদ্র আছে গরুটা। আচ্ছা, এখন যে অবস্থা আছে ভাই, কতটুকু গোস্ত হবে বলে ধারণা করছেন?
সাড়ে চারটে।
সাড়ে চারটা। চাচ্ছেন কত?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাচ্ছেন।
যাচ্ছি।
আচ্ছা, কিনা বেচা নিয়ে কেমন আছে?
কুড়ি।
এক লাখ বিশ। দেখি ভাই একটু। দর্শক আপনাদেরকে আমরা দেখাবো গরুটা সম্পূর্ণ। এক লাখ বিশ হইলে মূলত এই গরুটা কেনা বেচা করবে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাইজান, বিক্রি করে না। চমৎকার একটা খামার উপযোগী ষাঁড় গরু, পাশাপাশি মাংসের তাকেও আপনারা নিতে পারেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু। তো এটা কি জাতের গরু, কত টাকা চাচ্ছে সেই তথ্যটা দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কোথা থেকে আসছেন?
গয়ড়ার থেকে।
জি জি, ঝিনাইদহ বাসা।
গয়ড়া গয়ড়া।
এটা কি জাতের গরু?
এলো নেপালি।
নেপালি। শুনলেন দর্শক, বলতেছে নেপালি জাতের গরু, তবে অল্প পার্সেন্টেজ নেপালি, বেশিটা শাহীওয়াল, মাথাটা কিছুটা নেপালির মতন, তবে হাই পার্সেন্টেজের গরু না। দাঁতছে ভাইজান? দাঁতছে? দাঁতছে?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। চাচ্ছেন কত?
একশো পঁয়ত্রিশ,
একশো চাওয়া দাম। আর নিয়ত কেমন আছে আপনার?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। শুনলেন দর্শক, এই যে একটা গরু এক লাখ পঁচিশ ছাব্বিশ হইলে মূলত কিনা বেচা করবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, আর দরদাম জানাচ্ছি, কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার গরুর হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরুগুলো। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এটা কি জাতের গরু?
এ ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন দর্শক, ফ্রিজিয়ান জাতের একটা গরু।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান। এ বড় একটা গরু দাম হচ্ছে না, বড় গরু দাম হচ্ছে না, কম বল।
জি জি, বড় গরু দাম হচ্ছে না। দাঁতে কয়টা?
দাঁতিনি এখনো।
এখনো দাঁতিনি।
না না,
শুনলেন দর্শক, এখনো দাঁতিনি, এত বড় হয়েছে তাও দাঁতিনি।
এত বড় হয়েছে তাও দাঁতিনি।
কত হলে বিক্রি করবেন?
আমি তো কুড়ি হলে বেঁচে দিচ্ছি।
আর চাচ্ছিলেন কত?
পঁয়ত্রিশ চাচ্ছি, পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। দর্শক, যে গরুটা
কথা বলছে।
দেখতে পাচ্ছেন দর্শক, এই যে একটা গরু এক লাখ বিশ হইলে মূলত কিনা বেচা করবে।
হ্যাঁ পঁয়ত্রিশ দাম দিই।
পঁয়ত্রিশ চাচ্ছেন, আর দাম পাচ্ছেন কত?
ও কেউ তেরো বলছে, বারো বলছে, পনেরো বলছে।
ঠিক আছে ঠিক আছে, একশো তেরো বারো পনেরো দাম পাচ্ছে। ঠিক আছে ভাই।